গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এর প্রতিবাদে চরফ্যাশনের সাংবাদিকরা করেছে মানববন্ধন।
আজও বাংলাদেশে সাংবাদিক মহল বিচার পায়নি। বাংলাদেশে সাংবাদিকদের কোনো নিরাপত্তা নাই। সাংবাদিকরা আছে বলেই আজকে বাংলাদেশের বিভিন্ন সন্ত্রাস, নৈরাজ্য এবং হত্যাকাণ্ড, চাঁদাবাজি থেকে শুরু করে অনিয়ম তুলে ধরছে। সমাজ ব্যবস্থা সুন্দর করার জন্য সাংবাদিকরা এগিয়ে আসছে। কিন্তু দুঃখের বিষয়, যেই সরকারি ক্ষমতায় আসে সাংবাদিকদের নিরাপত্তা নেই। সন্ত্রাসী মহলের কাছে সাংবাদিকরা বড় অসহায় হয়ে পড়ে।
গত দুদিন আগে আমাদের এক সহকর্মী, উনি প্রতিদিনের কাগজে কাজ করতেন, স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেন, অত্যন্ত মেধাবী এবং দক্ষ একজন সাংবাদিক ছিলেন। ওনাকে নির্মমভাবে জবাই করে হত্যা করা হয়েছে। গুরুত্বহীন এরকম সাংবাদিক তারা হত্যার শিকার হোক। আমরা চাই সাংবাদিকরা নির্দ্বিধায় কাজ করবে মাঠে। প্রশাসনের কাছে একটি অনুরোধ, খুব দ্রুত যে সাতজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, এই সাতজন আসামিকে খুব দ্রুত নব্বই দিনের মধ্যে বিচার কার্য সম্পূর্ণ করার জন্য, এবং প্রশাসনের কাছে একটা দাবি, সরকারের কাছে একটা দাবি, সাংবাদিক নিরাপত্তা যে আইন রয়েছে সে আইন খুব দ্রুত বাস্তবায়ন করা হোক।
আমাদের যে সাংবাদিক তুহিনকে হত্যা করেছেন, ইতিমধ্যে সারা বাংলাদেশের সমস্ত মানুষের দৃষ্টিগোচর হয়েছেন। এই নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা আজকের এই মানববন্ধন আয়োজন করেছি। আমরা চাচ্ছি, প্রশাসনকে দাবি জানাচ্ছি, এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, আগামী তিরিশ দিনের মধ্যে যেন এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এই বাস্তবায়ন করা হয়। এই বাস্তবায়ন বাস্তবায়নের দাবিতে ইতিমধ্যে আমাদের সাংবাদিকেরা সবাই বক্তব্য দিয়েছেন এবং দাবি করেছেন। সকল সাংবাদিকের একই দাবি, চরফ্যাশন থেকে শুরু করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের সমস্ত কর্মরত সাংবাদিক যারা আছেন সবার একই দাবি, এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার করতে হবে। আর যেন বাংলাদেশে সাগর-রুনির হত্যাকাণ্ডের দৃষ্টান্ত না থাকে, এই দৃষ্টান্তকে বেরিয়ে আসতে হবে। দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার হোক, এই কামনা করি।
আমরা দেখেছি সাংবাদিককে হত্যা, গুম, নির্যাতন হয়েছে, তার প্রকৃত বিচার আমরা পাইনি। সেই বিচার না হওয়ার কারণেই দুষ্কৃতিকারীরা আর উৎসাহ পেয়েছেন, তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। চিকিৎসকের পিছনে লাগি, কখন লাগি?
সেই চিকিৎসক যখন একটা অসহায় রোগীর সাথে অসৎ আচরণ করে, আমরা নেতার পিছনে লাগি, কখন লাগি? সেই নেতা যেন জনগণের সাথে জনগণের চাঁদাবাজি করে, দুর্নীতি করে, আমরা সেটা তুলে ধরি। পুলিশ যখন অন্যায় করে, অবিচার করে কিছু পুলিশ, তখন আমরা তাদেরটা লিখি। সমাজের সকল চিরুনির চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছি আমরা। কেন? আমরা এই মানুষের জন্য করি, মানবতার জন্য করি, কিন্তু আমাদের জন্য মানবতা কোথায়? বারবার দেশটা স্বাধীন হয়েছে, আমাদের স্বাধীনতা কোথায়? আমাদের ভাইয়েরা রক্তাক্ত হয়, আমাদের ভাইয়েরা খুন হয়, কিন্তু আমরা কোথায় স্বাধীনতা পেলাম? আমরা যখন কোন নেতার বিরুদ্ধে লেখি, তিনি তখন তার সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে, তার লাঠিয়াল বাহিনী ব্যবহার করে। আমাদের কোথায়? আমরা তো কলম দিয়ে লিখি। আমাদের ভরসা থাকে প্রশাসন, তারা সেটা আমাদের পক্ষ হয়ে বা আমাদের নীতি, ন্যায় নীতির একটা বিষয় দেখবে, কিন্তু তারা সেটা দেখে না। অনেক সময় দেখি তারা নীরব ভূমিকা পালন করে। দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমাদের এক ভাইকে যখন পাথর দিয়ে থেতলিয়ে মারে, তখন সেখানে প্রশাসনের লোকজন ছিল, কিন্তু তারা বলেছিল নাকি যে ওই পাশে নিয়ে মারো। এটা আমাদের জন্য লজ্জার, দুঃখজনক এবং হতাশার বিষয়।